চট্টগ্রাম বাকলিয়া পারিবারিক কলহের জেরে নিখুঁতভাবে স্বামীর লিঙ্গ কেটে দিলেন স্ত্রী। চর চাক্তাই বাদশা মিয়া রোড প্রকাশ নয়া মসজিদ বাদশা মিয়া কলোনি স্ত্রীর ধারালো ব্লেড দিয়ে পারিবারিক কলহর জেরে স্বামীর লিঙ্গ কেটে নেওয়ার চেষ্টা। স্বামী মোহাম্মদ রফিক একজন মিনি ট্রাক ড্রাইভার। বর্তমান তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
আমি গাড়ি চালাই আইয়া গাড়িটা গ্যারেজে বন্ধ করছি সকাল পাঁচটা বাজে। সকাল সাড়ে ছটা বাজে গেছি, যাই আমার ডাক্তার গাড়ির থেকে আমি আইনা জোর করে কাইও না আইও না, মানে এমন মধুর সুর দিয়ে কইতাছে কাইও না, তার তার ভিতরে যে খাসুর মুসুর আমি কইতারি না। আমার সরল মনলে আমি ঘরে গেছি। যাওয়ার পরে তো আমার তো খারাপ লাগে, আমার টিয়া দোষ দেয় না। তো ডাক্তার দনো গেছে, যাইয়া দুধ দিয়ে ঘুমের ট্যাবলেট মিশাইছে, কিন্তু আমি দুধটা খাইছি যে, কিন্তু আমার থেকে একটা খারাপ লাগছে। তারপর আমি ওরা বিশ্বাস করি না। এর বউ ষোলো বছর সংসার করছি, এত বছর কিছু করছে না, এখন কি করবো? তো এই মনে করে সন্দেহ করছি না। আমি প্রায় আমার দশটা সাড়ে দশটা বাজবো, দেখি আমার ফ্ল্যাট ভাঙতেছে। উঠে দিকে আমার ফেসাবের রেঙ্গু কাটটা লাইছে, ফুল অর্ধেক কাটটা লাইছে, কাটটা আমার টান দিয়ে ধরে রাখছে। আমি উঠটা মাত্র ফাল দিয়ে মাত্র আমি ছড়াইবার লেগে চেষ্টা করতেছি, তাই তো ছড়াইতে পারি না। তার উদ্দেশ্য হচ্ছে আমার থেকে আরো অর্ধেক কাটটা লাগবে, ওইটা পুরোটা কাটটা হালাই দিবে। এখন তো পুরো তো কাটতে লেগেছে, মানে একটু লটকে লেগেছে, এটা হলে টান দিয়ে ধরে রাখছে। আমার নিঃশ্বাসটা বন্ধ দিতেছে না, আমার কোনো মতে ছাড়তেছে না। হয়তো কেউ কেউ হয়তো সহযোগিতা পাইছে হিসেবে কাজটা করছে, এটা তো জানি। এখন আমারে ধরার পরে আমি কি করছি, না পারতে আমার জীবন বাঁচাবার লেগে আমি ওর হাতে কামড় দিছি। কামড় দেওয়ানোর পর ও ছাইড়া দিছি। ছাড়ার পরে আশেপাশে কলোনি মানুষ আছে, তো তারা কইলাম আমার তাড়াতাড়ি মেডিকেল লয়ে যাও, আমার তো গুরুতর অবস্থা, আমার রক্ত মানে অতিরিক্ত ভাঙতেছে। তো তারা কিছে ডাক্তারের কাছে না নিয়ে এন মাদার মেল, মানে উনিশ নম্বর ওয়ার্ড মাদার মেল একটা গোড়া ডাক্তার কর, এই ডাক্তারের কাছে আমার লয়ে গেছে। ব্যাটার ডাইনা বামে চাইছে না, খালি সিলাই। আমি কিন্তু আমার অবস্থা করে যে সিলাইতেছে, আমি কষ্ট পাইতেছি, প্রচুর কষ্ট পাইতেছি, সিলাইতেছি। এক কষ্ট মষ্ট করে সিলাইছে, সিলাইয়া কয় আল্লাহ ভরসা তুই ভালো হয়ে গিয়েছিস। আদি মামা আমি ফেসাব বুঝছি, আমি ওরা বলতেছি ফেসাব করবো, কই আর লেফটেনও গেছি, ফেসাব দিয়ে নলি দিয়ে ভরে না, ফরকন দিয়ে জেন দিয়ে শিলে সিন দিয়ে ভরতেছে। তা আমি কই মামা আমি কোন দিলে ভালো হয়েছি? কয় না এটা সাইকাপ কর যা যাইয়া। ওই চার হাজার টাকা তিন হাজার টাকা নিছে, মোট চার হাজার টাকা নিছে। তো আমার যে এত কষ্ট দিল মেডিকেল লাইন না, আমার ঘর নিয়ে বন্দি করে রাখছে, আমার সারে না।
আবার আটকে রাখছে।
আমি দুইবার পেশাব করছি, দুইবার ব্লেড ভাঙছে, আমার মাথা ঘুরায়। তো তারা পরিকল্পনা ভাবে কল্পনা মানে তারা একটা আশ্বাস আসলো, আমি যদি গরম মরেও যাই গিয়া তাহলে তারা একটা বানানো নাটক মাটক দিয়ে আমার মাটিটা দিয়ে লাগবে। আমি এটা সুস্থ বিচার চাই। আমার যে অবস্থাটি করছে, আপনারা আমার ভিডিওটা দেখবেন, লিঙ্গুটা কিভাবে কাটছে।
আমি এরকম চাই।
একটা মানুষের মানুষ হাজার খারাপ হোক, হাজার একদম বেশি খারাপ হোক, এরকম অবস্থা করে না। সে যদি আমার ভাত না খাইতো আমার কুয়ে দিত, ওর কাবিন ছিল এক লাখ টাকা, প্রয়োজন আর এক লাখ টাকা বাড়াই দিলাম, তারপরে সে কাজটা করে না। আমার কি করছে, ঘুমের ওষুধ খাওয়াইয়া রাতকে আমার এই কাজটা করে দিছে। তা আমার ক্ষতি করে দিছে, ওর তো কোনো ক্ষতিও নাই। আমি এটা সুস্থ বিচার চাই।
একটা না নারীদের বিশ্বাস আরেকটা নারী, একটা নারীর থেকে আরেকটা নারী শিখবে,
আমি এখন একটা জিন্দা লাশ। আমি আল্লাহ যদি আমার নিত গো, আমি তারপরে খুশি হইতাম। কেন এটা জীবন কনা আমার যে অবস্থা করছে, আমি এটার সুস্থ বিচার চাই।
একটা নারীর থেকে আরেকটা নারী শিখবে। দেখো
ওর দা দিয়ে আরো মানুষ করবো এই কাম, আর কোন ছেলের জীবন জীবন নষ্ট না হয় এরকম। আমি আপনার উপর বিচার ছেড়ে দিলাম, আপনারা যা করেন আমি তা।
বিশ্বাস কথা।